জয় হিন্দ বন্ধুরা, পরবর্তী ডিফেন্স ফোর্স একাডেমির আগামী WBP কেপিকে সামনে করে যে জোর কদমে প্রিপারেশন চলছে, সাত সাতজন টিচার মিলে, আবাসিক থেকে চারজন টিচার মিলে আমাদের স্টুডেন্টদেরকে আজ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা, বিভিন্ন থানা, বিভিন্ন গ্রাম থেকে উঠে আসা হিউজ প্রার্থী যারা আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আজ তাদেরকে নিয়ে জীবন তৈরি করবার জন্য আমরা যে কারখানা বানিয়েছিলাম ডিফেন্স ফোর্স একাডেমি, আজ যে নিজের লাইফটাকে এস্টাবলিশ করবার জন্য আজ আমরা সাত আটজন টিচার মিলে যে অনবরত ছেলেদের পিছনে পরিশ্রম জারি রেখেছি, আজ তার ফলস্বরূপ আমাদের বিগত দিন স্টুডেন্টরা দেখিয়ে দিয়ে গেছে success, success, success. Defence force একাডেমিতে বিগত এক বছরে চল্লিশ জন ফোর্সের বিভিন্ন পদে সাকসেস পেয়েছে। শুধু তাই নয়, এবছরে যেটা হতে চলেছে সেটা এক অরাজকতা মতো বিষয়, সেটা হলো এসএসসি জিডি কনস্টেবলে হিউজ স্টুডেন্ট যারা এক্সাম কোয়ালিফাই করতে চলেছে। আজকের ডেটে আমরা যেটা নিতে চলেছি এটা হলো আগামী ডব্লিউকেপিকে সামনে করে আজকের মক। আমরা এক সপ্তাহে কি শিখা শিখিয়েছি বাচ্চাদের, তারা কি শিখেছে, আজকের মক কেমন চলছে, সিস্টেম পরিকাঠামো কি রয়েছে, কোথা থেকে আসছো, এভরিথিং জানকারি নেব। প্লিজ তোমাকে একটু স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো। শুধুমাত্র ক্যামেরার দিকে তাকিয়ে তুমি নিজের নামটুকা বলো,
আমার নাম দেবনাথ মণ্ডল।
জোরে বলতে হবে।
আমার নাম দেবনাথ মণ্ডল।
দেবনাথ মণ্ডল, কোথা থেকে আসছো তুমি?
আমি পূর্ব বর্ধমান থেকে আসি,
পূর্ব বর্ধমানের থানা বলো।
পূর্বস্থলী থানা।
পূর্বস্থলী থানা থেকে আসছে। ভাই, তুমি বেশ কিছুদিন আগে এসেছো, কেমন লাগছে?
হ্যাঁ স্যার। এখানে স্যার খুব ভালো লাগে স্যার।
আমরা বললাম একটু আগে সাতজন টিচার মিলে চারজন টিচার আমরা আবাসিক থেকে তোমাদের শেখাচ্ছি, সঠিক বলছি?
হ্যাঁ স্যার।
ক্যামেরার দিকে তাকিয়ে সঠিক বলছি?
হ্যাঁ স্যার. Yes sir.
ভিউয়ার্সরা জানতে চাচ্ছে, সঠিক বলছি তো?
Yes sir.
আমাদের এখানে বিগত এক বছরে চল্লিশ জন চাকরি পেয়েছে বললাম, সঠিক বলছি?
Yes sir.
ছবি দেখেছো তাদের?
Yes sir.
কোথায় ছবি দেখেছো?
ব্যানারে স্যার।
আমাদের একাডেমিতে তাদের ছবি ঝোলানো রয়েছে। এছাড়া এই একাডেমিতে আমাদের টিচাররা বর্তমান তোমাদের প্রতিদিন তিনটে করে পড়ার ক্লাস দিচ্ছে, ঠিক বলছি?
Yes sir.
তোমরা ক্লাস কেমন করছো, ভালো লাগছে?
খুব ভালো লাগে স্যার।
আজকের মক কেমন হচ্ছে?
খুব ভালো স্যার।
আমরা যে মকটা নিচ্ছি, বিগত এক সপ্তাহে যা শিখিয়েছিলাম আমার ভাইদেরকে, তার উপর ভিত্তি করে আমরা এই ধরনের কোশ্চেন পেপার তৈরি করি, একেবারে বোর্ডের সমন্বয়, পিআরবি বোর্ডের সমন্বয়ে আমরা কোশ্চেন রেডি করি আর প্রতি সপ্তাহে এইভাবেই ভাইদেরকে তৈরি করি। আজ আমাদের মেহনতের ফসল অলরেডি বিগত এক বছরে আমার চল্লিশ জন জোয়ান তা দেখিয়ে দিয়ে গেছে সাকসেস কিভাবে নিতে হয়। এই জন্যই তো আমরা সবার সেরা, এই জন্যই তো বলে থাকি নদিয়া জেলার সব থেকে বড় একাডেমি, সব থেকে সাকসেস পাওয়া একাডেমি, সব থেকে স্টুডেন্ট বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা একাডেমি। সেই একাডেমির নাম DEFENCE FORCE ACADEMY। আর এই একাডেমিতে তুমি যদি যুক্ত হতে চাও, এক মুহূর্ত বিলম্ব না করে আজই এখনই নিচের দেওয়া নম্বরে কনসাল্ট করো। এতে তুমি সাকসেস অবভিয়াসলি পাবে। আশা করি কোনো বাধা আসবে বলে মনে হয় না। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করো। আমি ঠিক বলছি তো ভাই?
Yes sir.
<laughs> যাই হোক, তোমার এক্সাম কেমন হচ্ছে আজ?
ভালো আছে স্যার।
ওকে, ভাইয়ের এক্সাম ভালো হচ্ছে, আগামী দিন তোমার এক্সাম ভালো হওয়াতে হবে। এর জন্য প্রিপারেশন গ্রুপ স্টাডি একান্ত প্রয়োজন। আমাদের সাথে যোগাযোগ করি এবং আমরা আগামীতে প্রিপারেশনটা আরও হার্ডলি এবং স্ট্রংলি করতে পারি সে ব্যবস্থা করি। কেননা আগামী বেঙ্গল কেপি ভ্যাকান্সি যদি একবার সিটকি যাও, আগামী ভ্যাকান্সি, আগামী পুলিশ হওয়ার স্বপ্ন তোমার প্রায় শেষের দিকেই চলে যাবে। তাই দেরি না করে আজই আমরা DEFENCE FORCE ACADEMY-র সাথে যোগাযোগ করে নিজের সাকসেস তুলে নেওয়ার চেষ্টা করি। Okay, thank you, all the best.